সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনাবিলের মধ্যে। এখানে এক কাকা, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন, লস বা লাভের এই বিস্তারিত কথাগুলো শুনবো সেই কাকার কাছ থেকে। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই খোলা বিলের মাঝে যে খামারটি দেখছেন, এই খামারটি কাকার, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন তিনি কি করছেন, কতটুকু স্বাবলম্বী হয়েছেন, এই খোলামেলা আলাপগুলোই করবো ওনার কাছ থেকে। তো প্রিয় দর্শক, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
দুলাল হোসেন।
জি।
তো আপনার এই হাঁস পালন করার বয়স মানে অভিজ্ঞতা কতদিনকার?
ইয়ার বহুদিনকেরই অভিজ্ঞতা, কিন্তু মাঝে বাদ দিয়েছিলাম।
কত বছর হবে? ও, মাঝে বাদ দিছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাও কত বছরের অভিজ্ঞতা আপনি হাঁস পালন করার?
তা তো 5-6 বছর হয়েছি।
5-6 বছর হয়েছে আর কি।
হ্যাঁ,
কাকা, আপনার এইখানে কতগুলো হাঁস আছে?
850।
850।
জি।
এই হাঁসগুলো ছোট কিনছিলেন না বড় কিনছিলেন?
ছোট তা বাচ্চা, আমি একদিনকের বাচ্চা কিনছি।
ছোট। তা কয়দিনকার বাচ্চা কিনছিলেন? কোথা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
এগুলো তার আসতে।
তারা আনছিলেন।
জি,
এই বাচ্চাগুলো কত টাকা পিস নিছিল?
34 টাকা পিস।
34 টাকা পিস নিছিল। আপনি কি জাতের হাঁসের বাচ্চা আনছিলেন?
এটা হলো খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্বেল আর কি।
জি,
ওখান থেকে যখন বাচ্চাটা সংগ্রহ করছিলেন আনছিলেন তারা তারাস থেকে, তখন আর কি ওই বাচ্চাগুলো প্রি গ্রেডের বাচ্চা আনছিলেন, এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করছিলেন।
এ গেট। জি
তারা কি বাচ্চা সঠিক বাচ্চা দিয়েছিলেন?
জি।
আচ্ছা, তারা কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করে? তুষ পদ্ধতির না ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা উৎপাদন করে?
তুষ।
তুষ পদ্ধতির। আপনি ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা কেন সংগ্রহ করেন না?
ওরে বাচ্চাটা মারা যায় বেশি।
বাচ্চাটা বেশি মারা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, কাকা বললেন যে উনি যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন তুষ পদ্ধতির বাচ্চা এবং ইনকিউবেটর পদ্ধতির বাচ্চার সমস্যা থাকে, এই বাচ্চাগুলো মারা যায় বেশি। এজন্য খামারিরা আর কি ইনকিউবেটর বাচ্চাদের মানে ই হতে পারে না, মানে বেশি আশ্বাস পায় না, এই জন্য আর কি ইনকিউবেটর পদ্ধতির বাচ্চার থেকে তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসার পরে আপনি একদিন থেকে এক মাস পর্যন্ত প্রথম যে নিয়ে আসলেন, তখন আপনি কি খাওয়াইছিলেন?
প্রথম 3 দিন চিড়ে খাওয়ান লাগে।
চিড়ে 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 কিভাবে খাওয়াইছিলেন?
চিড়ে ভিজিয়া চিপিয়ে সারা দিলি পরেই খায় হালাইতে।
ওইগুলো খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3 দিন যে চিড়ে দেওয়ার পর তারপর আপনি কি দিলেন?
তারপর ফিট,
কোন সাইজের ফিট দিয়েছেন আপনি?
ছোট ফিট।
ছোট জিরো সাইজের ফিটটা দিয়েছেন।
হ্যাঁ, জিরে।
আচ্ছা, জিরো সাইজের ফিটটা যখন কতদিন পর্যন্ত দিয়েছেন আপনি? কয়দিন?
তাতে তো প্রায় 1 মাস 28 দিন
জিরো সাইজের তো 1 মাস চালান। আমি তো দেখছি না কত মানুষ জিরো সাইজের 7 দিন, তারপরে একটু বড়, এরকম করতে করতে 1 মাস করে, কি একটাই আর কি দেন আপনি, তারপর আপনি কি দেন?
না, ওই একটাই, হ্যাঁ একই খাইছি। তারপর ধান গম জি,
এইগুলো দেন আর কি। আপনারা বোঝেন কিভাবে যে হাঁসের এখন ধান বা গম খাওয়ার সময় হয়েছে বা খেতে পারবে?
ওই ছিটিয়ে দিলেই ঠিক পাওয়া যায় যে ঠোকা ঠোকা খায়, তখন ওইটা আউট করে দিয়ে এইটা।
বুঝতে পারছি। ও প্রিয় দর্শক, খামারি কাকা বললেন যে হাঁস পালন করতে গেলে একটু টেকনিক খাটাতে হবে। সেই টেকনিকটা কাকা কীভাবে খাটায় সেটা হচ্ছে, হাঁসের যখন বাচ্চা ব্রুডিং করা হয় সেই বাচ্চাগুলোর চিরা মুড়ি খাওয়ানোর পরে ফিট খাওয়ানো হয় এবং তার মাঝখানে 1 মাস যখন হয়ে যায় হাঁসের, তখন আর কি ধান এবং গম দিয়ে থাকেন। সেটা সিটা দিয়ে থাকেন কেন? কারণ তিনি তখন যখন টুকটাক একটা একটা খেতে পারে তখন তারা বোঝে যে না, এটা ফিট বাদ দিয়ে এখন চিরা ধান এবং গম দেওয়া যাবে, তখন খামারিরা ধান গম দিয়ে থাকেন। আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা 5-6 বছর আপনার, আপনি এই 800 হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম আসতেছে?
এখন তো ডিম কমে গেছে, এই এর আগেই 700 600 এরকম পাইতো।
কেন ডিম কম কেন? 600 থেকে 700 বাচ্চা।
হ্যাঁ, ওদের তো সারা একভাবে ডিম দেয় না সারা বছর, এই কমে এইভাবে বাড়ে।
আচ্ছা, যাই হোক, আপনাদের এখন আছে ডিম কত?
এই তো এখন ধরেন যে 250।
250 ডিম আছে। এত কম কেন ডিম?
শামুকের অভাব, শামুক নাই খাবারের।
ও, মানে খাবারের নাই। এই হাঁসের এইখানে শামুক নাই, তারপরে আপনারা কি খাবার দিচ্ছেন এখন হাঁসের?
এখন শুধু ধান আর গম।
শুধু ধান আর গম আর কি। ধান আপনার এই 800 হাঁস থেকে হাঁসে আপনি কতটি ধান লাগতেছে এখন?
এখন বর্তমান 3.5 মণ ধান লাগতেছে, গম আর ধান।
কয় মণ ধান খাওয়ান প্রতিদিন আর কি খাওয়ান? গম আর ধান মিলে 3.5 মণ ধান খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 3.5 মণ ধান বা গম মিলিয়ে এটা টোটাল টাকা কত টাকা প্রতিদিন খরচ হচ্ছে আপনার?
হ্যাঁ, তা তো ধরেন যে 2700 টাকার মতন খরচ হয়েছে
2700 টাকার মতো টোটালে 3000 টাকার মতো প্রতিদিন খরচ হচ্ছে। আপনি ডিম দিচ্ছে তো মোটামুটি 200-250 টাকা, কত ডিম দিচ্ছে আপনার এখন?
প্রতিদিন। হ্যাঁ, 250 ডিম দিচ্ছে এখন।
250 ডিম দিচ্ছে। 250 ডিম বাজারে বিক্রি করতেছেন কত?
250 ডিম ধরেন যে 7 দুগুণে 1400 আর হলো 350।
ও, এখন ডিম তো মনে করেন 700 টাকা শ, তাই তো?
আর 900 টাকা করে দিল, আবার হুনাইছে কম আর ডিম লেইনি।
যাই হোক, আস্তে আস্তে ডিমের দাম কমে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এখন গরমের মৌসুম, ডিমের দামটা একটু ওঠানামা করতে বলতে অনেক ওঠানামা করছে। যখন যেখানে 12 টাকা ডিম ছিল, এখন সে ডিম চলে আসছে 8 টাকায়। পার পিস ডিমেতে আর 4 টাকা করে নেয়। এই সমস্যাগুলো খামারিরা ফেস করছেন কেন? কারণ হাঁসের ডিমের দাম যদি কমে যায় তাহলে খামারিরা অতি নিকটেই দুর্ভোগে পড়বেন। কারণ ডিম বিক্রয় করে তাদের এই খামারটা পরিচালনা করতে হয়, পাশাপাশি তাদের সংসারটা পরিচালনা করতে হয় এই খামারিদের।
হ্যাঁ,
এই হাঁসের খামারের উপর তাদের জীবিকা নির্ভর করে থাকেন, তার এবং তার পরিজনদের। এখান থেকে যদি উৎপাদন ঠিকমতো না হয় তাহলে খামারিরা বিপাকে পড়বেন। এই জন্যই খামারিরা সমস্যা পড়েছেন। তারপরে গরমের সিজনে একটু ডিমের চাহিদা কম থাকেন, কারণ গরমের সিজনে মানুষ ডিম খায় না। কারণ কেন খায় না? কারণ হাঁসের ডিমে তো প্রচুর প্রোটিন এবং গরম থাকে, তাই মানুষ ডিমটা পছন্দ করে না। কিন্তু শীতের দিনে হাঁসের ডিমে প্রচুর চাহিদা থাকে এবং প্রচুর চলে, যার দরুন দামের পরিমাণটা বেশি পাওয়া যায়। আচ্ছা, হাঁস পালন করার অভিজ্ঞতা মূলত আপনার 5-6 বছর, তার এ থেকে আপনি কি মনে করেন যে হাঁস পালন করে 100% লাভবান হওয়া যায়?
এই কোনো সময় থাহে ভালোই, আবার কষ্ট কত এখন তো আর বিপদ, বোঝেন নাই, লস।
এখন তো আপনাদের লসের সম্মুখীন আছে।
হ্যাঁ তাই।
আপনি তো প্রতিদিন আপনার এই 2000 টাকার মতো ডিম বিক্রি করলে তারপরে 3000 টাকার মতো প্রতিদিন খরচ যাচ্ছে 800 হাঁসে, তাও তো প্রতিদিন আপনার 1000 টাকা লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি মনে করেন এই খামার তারপর ধরে রাখবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ এই 2 মাস কষ্ট করাই লাগবে।
দুই মাস পরে আপনি কি হবে এই
এদের ওই যে ধান কাটা মাঠে ধান কাটা হলে ছাড়িয়ে দেবো, তখন শামুক ধান পাবি, খাবি।
ওইগুলো খাবে আর কি, তখন আর কি লাভ
এখন একটু মানে খাবির দেওয়া লাগবে না,
ও, তাই আপনাকে অতিরিক্ত খাবারটা লাগবে না।
লাগবে না।
প্রিয় দর্শক, খামারি কাকা বললেন যে হাঁস পালন করতে গেলে বিভিন্ন টেকনিক আসলে টেকনিক গ্রহণ করতে হয় বা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয়, সেই পদক্ষেপগুলোই গ্রহণ করেন খামারিরা। কেন হাঁসের এখন যে সিজনটা, এই 2 মাস দুই আর কি হাঁসকে এরকম জলাবদ্ধ আবদ্ধ অবস্থায় রাখতে হবে, কারণ চারিপাশে ধান ইরি ধান লাগানো হয়েছে এবং পেঁয়াজের মৌসুম আমাদের এই গাজনাবিলে এখন পেঁয়াজ তুলতেছে, যার দরুন হাঁসটা ছেড়ে দেওয়া যাচ্ছে না, এক জায়গায় আটকে রাখা হচ্ছে। আর এই হাঁসগুলো রাখার কারণটা হচ্ছে যাতে মানুষের ক্ষতি না করেন। যখন এই বিলিয়া ধান কাটবে 2 মাস পরে, তখন যে খাবারটা বের হবে হাঁসের, যেমন ধান পড়ে থাকবে এবং শামুক বের হবে, এগুলো যখন হাঁস খাবে তখন আর এই অতিরিক্ত খাবারটা খামারিদের ক্রয় করে হাঁসকে খাওয়াতে হবে না। এই আশাতেই তিনি হাঁসের খামারটা এখনও পরিচালনা করছেন। না হলে যদি কোনো ব্যক্তির হাঁসের খামার করে লস হতো তাহলে সে অবশ্যই হাঁসের খামার পরিত্যাগ করতো। আচ্ছা কাকা, হাঁসের খামার করার পূর্বে আপনি কোন পেশার সাথে জড়িত ছিলেন?
এই পূর্বে এইটা আগে এলো ডেকোরেটর দোকান ছিল।
হ্যাঁ, এর পূর্বে কি পেশার সাথে জড়িত ছিলেন? ও, ডেকোরেটর। আপনার ডেকোরেটর দোকান ছিল, কোথায় ছিল ডেকোরেটর দোকান?
হ্যাঁ, এই তো চিনি করা।
আচ্ছা প্রিয় দর্শক, আর একটা কথা না বললে নাই, কাকা হাঁসের খামার করার পূর্বে একটা ডেকোরেটর দোকান ছিল, যেখানে বিভিন্ন যেমন বিয়ে, সুন্নতে খাতনা, এই অনুষ্ঠানের বিভিন্ন জিনিসপাতিগুলো ডেলিভারি বা বুকিং দিয়ে থাকতেন এবং ভাড়াতে মাল দিতেন।
হ্যাঁ,
সেই ব্যবসা বাদ দিয়ে উনি হাঁসের খামারে আসলেন। শুনবো সেই কথাগুলো, কেন আপনি ডেকোরেটর ব্যবসা বাদ দিয়ে হাঁসের খামারে আসলেন?
ওটা মানুষ ক্ষতি করে,
মানুষ ক্ষতি করে, কেমন ক্ষতি করে বুঝলাম না।
ভাঙিয়ে চুরিয়ে যায়, আবার এটা বাংলি ভার দেয় না।
দেখ, ও গেছে।
এই আসি আসি করতে করতে ভাগাইছে।
যাই হোক, আপনি কি মনে করেন হাঁসের খামার করে ওই ডেকোরেটর ব্যবসা চাইতে অনেক ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
অনেক ভালো আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, কাকার সাথে অনেক কথা বললাম। তো আজ কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।